চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি ভাই, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি। ভাই এই ফুল সেটের জন্য অ্যাডভান্স কত রাখবেন?
মাত্র এক হাজার। ফুল বক্সের খাট,
একটা এক সালের ড্রেসিং টেবিল,
ওয়াল ক্যাবিনেট, এটা দুই পারে থাকবে আপনার আলমারি, এই একটা আপনার আলনা।
ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে যদি বলতেন।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভাই।
আমাদের ভিউয়ার্সরা যদি মিস্ত্রি নিয়ে আসতে চায়।
অবশ্যই মিস্ত্রি আর ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন
আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। এত কিছুর আয়োজন
ভাই? আজকে মা বেডরুম সেট নিয়ে এসে ভাই, ঈদ উপলক্ষে ভাই, কোরবানি ঈদ উপলক্ষে ভাই।
কি উপলক্ষে ভাই? কুরবানি ঈদ উপলক্ষে।
জি ভাই।
এতদিন তো সিঙ্গেল আইটেমও বিক্রি করতেন,
এবার আপনার আমরা আমরা সিঙ্গেল বিক্রি করি, বেডরুম সেট বিক্রি করি ভাই।
মানে যার যেভাবে নিয়ে সুবিধা।
যে যেটা সুবিধা যে এটা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের যে প্যাকেজটা সাজাইছেন এর সাথে তো অবশ্যই সুযোগ সুবিধা অফার আছে।
জি ভাই, অবশ্যই অবশ্যই আছে ভাই।
আচ্ছা, আমরা অফারগুলো যদি আগে শুনতে চাই।
ভাই চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি ভাই, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি।
চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশও ফ্রি, আর কি ফ্রি আছে ভাই? এক টাকাও লাগবে না ভাই।
এক টাকাও লাগবে না ভাই,
এই ফুল সেটের জন্য অ্যাডভান্স কত রাখবেন?
মাত্র এক হাজার, মাত্র এক হাজার ভাই, একশো পার্সেন্ট ঠিক থাকবো ভাই।
এক হাজার। পতাকাতে ঠিক থাকবে তো? আচ্ছা ভাই, আইটেম কি কি আছে এগুলো যদি দেখাইতেন।
আইটেম আছে আপনার, এবার একটা ফুল বক্স দিয়ে শুরু করি ভাই।
ফুল বক্সের খাট।
এটা ফুল বক্সের খাট, head side leg side same to same design ভাই।
আচ্ছা, তারপরে ম্যাচিং করা থাকবে। একটা এক সালের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা দুই পারে থাকবে আপনার আলমারি, এই একটা আপনার আলনা।
আচ্ছা, তারপরে একটা ওয়াল ক্যাবিনেট, আলমারি, একটা আছে আলনা।
জি ভাই,
এই হচ্ছে আপনার বেডরুম প্যাকেজ।
প্যাকেজ
এই প্যাকেজটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, একবারে মেমত একবারে লিখিত গ্যারান্টি ভাই, তিরিশ বছর।
ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে যদি বলতেন, এটা কি মেমোতে লিখে দিবেন? আমাদের ভিউয়ার্সরা যদি মিস্ত্রি নিয়ে আসতে চায় স্পেশাল ডিসকাউন্ট।
অবশ্যই মিস্ত্রি আর ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, তাহলে এই খাটটা কত সাইজে করা আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভাই।
ছয় ফিট সাত ফিট।
জি ভাই,
আর লেগ সাইডে যে কাজ করছেন ম্যাচিং করা আছে।
হেডসেটের সেম ডিজাইন ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এগুলোর পিছন সাইড একটু দেখা যায়, এগুলো কি সব সবই কাঠ দেওয়া?
হ্যাঁ দেখা যায় অবশ্যই ভাই, সম্পূর্ণ সিলেক্ট কাট ভাই। জি ভাই, বোর্ড পেলে মাল ফ্রি, মাল ফ্রি।
কোনো বোর্ড দেন নাই তো? বোর্ড প্রমাণ করলে কি বলেন ভাই?
খাটের ভিতর থেকে যদি কোনো বোর্ড পর করতে পারে মাল ফ্রি
জি জি। আচ্ছা, আপনারা এই বিছানাগুলো ব্যবহার করছেন কি কাঠের?
ভাই। বিছানা হবে ম্যাগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি ভাই,
আর যা আপনার আসবাবপত্র আছে সবই আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলা প্রত্যেকটা ফার্নিচারের সাথে তো গ্যারান্টি আছে, এটা আপনারা লিখিত দিয়ে থাকেন।
অবশ্যই ভাই। জি ভাই,
আচ্ছা, যদি আমাদের ভিউয়ার্সরা এই বেডরুম প্যাকেজটা আপনার কাছ থেকে নিতে চায়, কত টাকা এটার প্রাইস আসবে?
মাত্র এক লাখ ষাট ষাট হাজার।
এক লক্ষ হবে না ভাই, আর কিছু কমাইতে হবে, আরো কিছু কম।
আরো কম লাগবে ভাই, আরো দশ কম ভাই, মাত্র এক লাখ চল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই।
তাহলে কত টাকা হইলো? তা হইলো না ভাই, কত হইলো? পঁয়ত্রিশ হাজার। আমার বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলের এবং আপনারা কিন্তু কিছু ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে আমাদের রেগুলার যারা ভিডিও দেখে থাকেন, আপনাদের সাথে অনেক যোগাযোগ করে রাখছে বা যোগাযোগ করবে, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে থাকে।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
তাদের সম্মানার্থে আর কিছু টাকা ডিসকাউন্ট করলে খুশি হয়ে যায়।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র এক লাখ তিরিশ।
তাহলে কত টাকা আসবে ভাই? ডেলিভারি তো ফ্রি থাকবেই।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি জেলা গ্রামে ভাই, মাত্র এক হাজার, একশো পার্সেন্ট মিল থাকবে ভাই।
আর প্যাকেজের জন্য অ্যাডভান্স কত টাকা? কত টাকাতে মিল থাকবে তো? আচ্ছা, আমরা আরো একটা বেডরুম সেট দেখবো ভাই।
অবশ্যই ভাই।
এদিক থেকে কিন্তু আরো একটা বেডরুম প্যাকেজ সাজানো আছে।
এটা বেডরুম সেট দেখেন ভাই।
এই যে দেখেন, এইটা কি কাঠের তৈরি ভাইয়া?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, অবশ্যই তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটার সাথে তো গ্যারান্টি থাকবে এবং বাড়িতে যাওয়ার পরেও যাচাই বাছাই করার অপশন আছে।
অবশ্যই ভাই।
এটার আইটেমগুলো যদি দেখাতেন আমাদের।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট খাট, সেই বক্সের ভাই।
একটা কি সেমি বক্সের খাট। আচ্ছা, এরপর আর কি থাকবে ভাইয়া?
এটা ওয়াল ক্যাবিনেট, একটা তিন সেলের ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, তিন সালের ড্রেসিং টেবিল। এই হচ্ছে আপনার বেডরুম প্যাকেজ।
জি ভাই, সারাটা ম্যাট ইয়ার সাইড বক্স ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলোর সাইড বক্সও থাকবে।
জি ভাই,
আচ্ছা, ফ্রি আইটেম নাই এটার সাথে ভাই?
বাইরের মধ্যে চাদর ফ্রি আছে, বালিশ ফ্রি ভাই, বালিশের কভার ফ্রি, ম্যাট্রেস ফ্রি ভাই, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ভাই।
চাদর ফ্রি আছে, আর কি আছে? তারপরে ডেলিভারি ভাই, এটার জন্য কত টাকা অ্যাডভান্স নেবেন?
মাত্র এক হাজার, মাত্র এক হাজার ভাই, এক হাজার দিলে হবে ভাই, যে কোনো প্রান্তে হোক মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স ভাই।
এক হাজার। এক হাজার দিলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাইবেন ভাই। প্রবাসী ভাইরা তো দোকানে আসতে পারে না।
অবশ্যই ভাই, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে অবশ্যই দেখে শুনে মাল নিতে পারবো যে কোনো সময় ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় আপনি রেডি থাকেন তো?
অবশ্যই ভাই,
এবং ডেলিভারিগুলো কি বাড়ি পর্যন্ত করেন?
একবারে বাসায় হোম ডেলিভারি ভাই, এক টাকা গাড়ি ভাড়া লাগবে না।
হোম ডেলিভারি, এটাতেও গাড়ি ভাড়া লাগবে না, এক টাকাও না।
জি না ভাই,
আপনারা দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাইলাম, আপনাদের যে প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ইমন ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে যে আপনি কোন প্যাকেজটা চয়েস করছেন।
বুঝতে সুবিধা হবে। জি ভাই, অবশ্যই ভাই।
তা ভাই এই প্যাকেজটা প্রাইস কত টাকা রাখবেন?
এর প্রাইস হলো এক লাখ পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো দশ হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র এক লাখ তিরিশ, তিরিশ ভাই, গোপনে থাকবে ভাই।
এটার জন্য ডিসকাউন্ট কত টাকা? ঈদ উপলক্ষে কত দেবেন? তাহলে কত হইলো? তিরিশ। এটা কি আপনার ফিক্সড? গোপন আছে, তাহলে কি করতে হবে?
জি ভাই, হ্যালো দিবে ভাই।
হ্যালো, স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি এটা আপনার সাথে যোগাযোগ হবে, ভিডিও কলের ব্যবস্থাও আছে,
জি ভাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবো ভাই, অবশ্যই বিড়ি গলা দেখে শুনে মাল নিতে পারবো ভাই,
এবং যদি পিকচার সে যদি পছন্দ করতে চায় সেটার ব্যবস্থাও আছে।
তাও করা যাবে ভাই। অবশ্যই ভাই,
আচ্ছা, তাহলে এটার ফিক্সড প্রাইস কত আসলো ভাই?
মাত্র এক লাখ তিরিশ ফ্রি থাকবে ভাই,
ডেলিভারি চার্জ এবং দুইটা প্যাকেজের যে কোনো একটা নিতে পারবেন পাঁচশো থেকে এক হাজার।
এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং, মাত্র মেমো করার জন্য বুকিং, বাকি টাকা মাল পাবেন আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
এটা হলো বুকিং এর জন্য। আর আচ্ছা, যদি কেউ আপনার দোকান থেকে দেখে শুনে নিতে চায় কোনো বাধা নাই তো?
অবশ্যই আসতে পারবে ভাই, কোনো বাধা নেই ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা হলো ঢাকা রানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বসিলা ব্রিজের পরে লাবণীর সামনে মামা বাইকের পানি রোড।
জি, এছাড়া তো আরো কালেকশন আছে, ওগুলো যদি দিনের বেলা ভিডিও কল দেওয়া হয় দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই, তা দেখেন ভাই, সমস্যা নেই। জি ভাই।
তো ভিউয়ার্স, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা একটু চেক করে আসবেন। বেশি ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।